স্পেশাল ব্যাটটা উঁচিয়ে জুলিয়ান রস উড বললেন বিদায়। তার আগে একুশ দিনে বাংলাদেশের ক্রিকেটারদের শিখিয়ে গেছেন পাওয়ার হিটিং এর বেসিকটাই। তার ধারণা, তামিম, জাকের, ইমনরা বদলে গেছে অনেকটাই এই একুশ দিন বা তিন সপ্তাহেই। উড দেশে আসার পর থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে তার প্রো ভেলোসিটি ব্যাট। এই ব্যাটের কাজ কি, বেসবলের এই ব্যাটের ক্রিকেটের সাথে সম্পর্কই বা কি, তা নিয়ে আলোচনাও হয়েছে অনেক। সেগুলো পূরণও হয়েছে। নতুন খবর যেটা, এই ব্যাট এতটাই মনে ধরেছে যে বাংলাদেশের ক্রিকেটারদের জন্য বেশ কয়েকটা প্রো ভেলোসিটি ব্যাট অর্ডার করতে চাচ্ছেন হেড কোচ ফিল সিমন্স। ছেলেরা প্রো ভেলোসিটি ব্যাট খুব পছন্দ করেছে। আমি যতটুকু জানি হেড কোচ ফিল সিমন্স কয়েকটি ব্যাট অর্ডার করার কথা ভাবছেন। প্রো ভেলোসিটি ব্যাট হাতের গতি বাড়ায়, আপনার সুইংকে মসৃণ করে এবং আপনি যখন নড়াচড়া করেন তখন সবকিছুকে আরো কার্যকর করে তোলে। জুলিয়ান রস উডকে নিয়ে প্রথম প্রশ্নটাই ছিল, মাত্র একুশ দিনে বা তিন সপ্তাহে আসলেই কতটুকু উন্নতি সম্ভব? এতদিনেও যা করতে পারেননি ক্রিকেটাররা, উড আগেই বলেছিলেন একুশ দিনেই সম্ভব, যদি চেষ্টা থাকে। নিজের কথাকেই যেন সত্য প্রমাণ করলেন উড। এই একুশ দিনে ক্রিকেটারদের সাথে থেকে আমি খেয়াল করেছি তাদের মানসিকতাটা খুব গুরুত্বপূর্ণ। আমি তাদের স্বাধীনতা দেওয়ার চেষ্টা করেছি যাতে তারা নিজেদের শট খেলতে পারে। রস উডের সাথে এখন আর চুক্তি বাড়ছে না, ইচ্ছে থাকলেও রস উড ফিরে যাচ্ছেন। তবে হয়তো আবার কখনো কোথাও দেখা হবে, কোথাও না কোথাও। উডও হয়তো সেটা বিশ্বাস করেন, দলটাকে যে তিনি ভালোবেসে ফেলেছেন, ভালোবেসেছেন বাংলাদেশের ক্রিকেট সংস্কৃতি, বাংলাদেশের মানুষকে। যেমনটা শুনছিলেন, উড তাই ফিরতে চান আবারও, যেমনটা তিনি চেয়েছিলেন চার বছর আগে। হয়তো কখনো কোনো প্রয়োজনে আবারও উডকে ফেরানো হবে, তবে আশা একুশ দিন বা স্বল্প সময়ের জন্য না, লম্বা একটা সময়ের জন্য। মাহফুজ প্রত্যয়, BDCricTime.